সিনেমা আমাদের জীবনে বিভিন্ন আবেগকে জাগিয়ে তোলে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন ৫টি দক্ষিণ ভারতীয় সিনেমার জগতে যেগুলো প্রেম এবং দুঃখের এক অনন্য সংমিশ্রণ। এই গল্পগুলো আমাদের হৃদয়ের গভীরে ছুঁয়ে যাবে এবং আমাদের ভালোবাসার অন্য এক দিক চিনতে শেখাবে। চলুন শুরু করা যাক তাহলে আজকের ভিডিও। সো এই লিস্টের প্রথমে আছে 96। 2018 সালে মুক্তি পাওয়া 96 পরিচালনা করেছেন সি প্রেম কুমার। 96 একটি নস্টালজিক প্রেমের গল্প যা প্রথম ভালোবাসা এবং হারিয়ে যাওয়া সম্পর্কের অনুভূতিকে সুন্দরভাবে তুলে ধরে। সিনেমাটিতে রাম অতএব বিজয় সেতুপতি একজন ভ্রমণ ফটোগ্রাফার এবং জানু তথা তৃষা তার শৈশবের প্রেমিকা। এর গল্প 22 বছর পর তারা একটি স্কুল পুনর্মিলনীতে দেখা করে। কথোপকথন এবং ফ্ল্যাশব্যাকের মাধ্যমে তাদের গভীর ভালোবাসা আবার সামনে আসে, কিন্তু পরিস্থিতি তাদের একসাথে থাকতে দেয় না। তাদের মিষ্টি স্মৃতি এবং আবেগঘন বিদায় দর্শকদের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলে। এটি একটি হৃদয় বিদারক প্রেমের গল্প। সো এই লিস্টে দ্বিতীয় নম্বরে আছে 2015 সালে মুক্তি পাওয়া প্রেম। এই মুভিটি ডাইরেকশন দিয়েছেন আলফানুস পুত্রেন। প্রেম সিনেমাটি জস নিবিন পাওলির জীবনের তিনটি পর্যায়ের প্রেমের গল্প নিয়ে তৈরি। স্কুলে সেমেরির প্রেমে পড়ে, কিন্তু সে সম্পর্ক দ্রুত শেষ হয়ে যায়। এরপর কলেজে সে তার লেকচারার মালারের প্রেমে পড়ে, কিন্তু একটি দুর্ঘটনা তাকে আবার ভেঙে দেয়। পরবর্তী জীবনে সে সেলিনের সাথে দেখা করে এবং তার জীবনে স্থিতিশীলতা এবং আনন্দ নিয়ে আসে। সিনেমাটি ভালোবাসা ও হৃদয়ভঙ্গের সৌন্দর্য এবং এগুলোর মাধ্যমে জীবনের পরিবর্তনকে অসাধারণভাবে তুলে ধরে। সো এই লিস্টে 3 নম্বরে আছে গীতা গোবিন্দা। গীতা গোবিন্দা 2018 সালে রিলিজ হয়। পরিচালক পরশুরাম। গীতা গোবিন্দম সিনেমাটি বিজয় গোবিন্দ তথা বিজয় দেবরাকোন্ডা একজন শান্ত এবং আদর্শবাদী যুবকের গল্প, যে নিখুঁত প্রেমের স্বপ্ন দেখে। সে গীতা তথা রেশমিকা মান্দানা প্রেমে পড়ে, কিন্তু একটি ভুল বোঝাবুঝি তাদের সম্পর্ককে জটিল করে তোলে। বিজয়ের নিরলস প্রচেষ্টা, গীতার বিশ্বাস অর্জন এবং তার প্রেম ফিরে পাওয়ার গল্প এই সিনেমার মূল বিষয়। হাস্যরস, রোমান্স এবং আবেগের মিশ্রণে একটি হৃদয়স্পর্শী গল্প। সো এই লিস্টে 4 নম্বর আছে মন্দারাম প্রায়। এই সিনেমাটি 1982 সালে রিলিজ হয়। পরিচালনা করেন বালু মহেন্দ্র। মন্দারাম প্রায় সিনেমাটি নিঃস্বার্থ ভালোবাসা এবং ত্যাগের একটি আবেগঘন গল্প। সেলভা তথা কমল হাসান একজন স্কুল শিক্ষক। একটি দুর্ঘটনার পর স্মৃতিভ্রংশে আক্রান্ত তরুণী ভিজিকে তথা শ্রীদেবী উদ্ধার করে এবং তার যত্ন নেয়। সময়ের সাথে সাথে সেলভার মধ্যে ভিজির প্রতি গভীর অনুভূতি জন্মায়। তবে যখন ভিজি তার স্মৃতি ফিরে পায়, সে সেলভাকে এবং তাদের সম্পর্ককে ভুলে যায়। হৃদয় বিদারক পরিণতি, যেখানে সেলভা দূর থেকে ভিজিকে বিদায় জানায়। একতরফা ভালোবাসার যন্ত্রণা তুলে ধরা হয়েছে এই মুভিতে। সো এই লিস্টের শেষে আছে থলি প্রেমা। থলি প্রেমা প্রথম ভালোবাসার একটি ক্লাসিক গল্প। এই সিনেমাটি আদিত্য তথা পাবন কল্যাণ একজন উদাসীন যুবক এবং অঞ্জলি তথা কীর্তি রেড্ডি এর মধ্যে ভালোবাসার গল্প। প্রথম দেখতে আদিত্য অঞ্জলির প্রেমে পড়ে যায়, তবে তার প্রেমের প্রকাশ করতে সাহস হয় না। তাদের সম্পর্ক ভুল বোঝাবুঝি এবং বাইরের চাপের কারণে চ্যালেঞ্জের মুখোমুখি হয়। সিনেমাটি আত্মত্যাগ, আকাঙ্ক্ষা এবং তরুণ প্রেমের সরলতাকে সুন্দরভাবে তুলে ধরে, যা দর্শকদের হৃদয়ে মধুর কিন্তু বেদনাদায়ক অনুভূতি জাগায়। সো আজকের এই যাত্রায় আমরা দেখলাম প্রেম এবং দুঃখের মিশ্রণে তৈরি ৫টি অসাধারণ সিনেমার গল্প। প্রতিটি সিনেমায় আমাদের জীবনের একটি বিশেষ দিককে তুলে ধরে। প্রেম শুধু আনন্দের নয়, ত্যাগ, ব্যথা এবং স্মৃতির একটি সমন্বয়। আপনি কোন সিনেমাটি সবচেয়ে বেশি পছন্দ করলেন নিচের মন্তব্যে জানাতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।